আমাদের সমাজে দেখা যাচ্ছে একটা পুত্র সন্তানের জন্য মা বাপ সবাই আশা করে, পুত্র সন্তান না হলে অনেকে অসন্তুষ্ট। একটা পুত্র সন্তানের জন্য দেখা যাচ্ছে কয়েকজন কন্যা সন্তান হচ্ছে। অনেক স্বামীরা আমরা না জানার কারণে স্ত্রীদেরকে দোষারোপ করি, তাদের উপরে নির্যাতন করি। এই যে পুত্র সন্তান এবং কি কন্যা সন্তান হওয়ার যে উপাদান, সেই উপাদান আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর উভয়জনের মধ্যে দিয়েছেন। আজকে আমরা বিজ্ঞানের দৃষ্টিতে কোরআন হাদিস মোতাবেক সঠিকটা জেনে নিব, আমাদের ভুলগুলা আমরা শুধরে নেব। নারী দেহে যে দশ হাজার ডিম্বাণু থাকে অথবা তার বেশি ডিম্বাণু থাকে, সকল ডিম্বাণুই হচ্ছে কন্যা সন্তান হওয়ার উপাদান। অর্থাৎ বৈজ্ঞানিক দৃষ্টিতে এটাকে এক্স বলা হয়েছে। পুরুষের দেহে যে উপাদান রয়েছে, পুরুষের দেহে বিলিয়ন মিলিয়ন শুক্রাণু রয়েছে, বেগাইর হিসাব, অগণিত হিসাব ছাড়া। স্বামী স্ত্রী যখন একবার মিলন করে, মিলনের সাথে স্ত্রীর দেহ থেকে একটা ডিম্বাণু আসে আর পুরুষের দেহ থেকে তিরিশ লক্ষ শুক্রাণু যায়। তাদের মধ্যে প্রতিযোগিতা, কম্পিটিশন শুরু হয়। এই তিরিশ লক্ষ শুক্রাণুর মধ্যে কন্যা সন্তান হওয়ার উপাদানও রয়েছে, পুত্র সন্তান হওয়ার উপাদানও রয়েছে, ছেলে হওয়ার উপাদানও আছে, মেয়ে হওয়ার উপাদানও রয়েছে। যেই শুক্রাণুটা নারীর ডিম্বাণুর সাথে অ্যাডজাস্ট হবে, ওটা যদি নারী হওয়ার শুক্রাণু হয় তাহলে সেটা কন্যা হবে, যদি ছেলে হওয়ার শুক্রাণু হয় তাহলে সেটা ছেলে হবে। অর্থাৎ এখানে ছেলে হওয়ার অথবা মেয়ে হওয়ার যে উপাদান, সম্পূর্ণ উপাদানের পাওয়ারটা হচ্ছে পুরুষের কাছে। পুরুষের যেই উপাদানটা গিয়ে স্ত্রীর ডিম্বাণুর সাথে অ্যাডজাস্ট হবে, যদি পুরুষের দেহ থেকে যে শুক্রাণুটা গিয়েছে সেটা যদি ছেলে হয় তাহলে ছেলে হবে, যদি মেয়ে হওয়ার উপাদান যায় তাহলে মেয়ে হবে। এরপরেও এখন আমরা তো বলতে পারবো না যে কখন মিলন করলে, কোন দিন কোন সময়ে কিভাবে করলে ছেলে হওয়ার শুক্রাণুটা ডিম্বাণুর সাথে অ্যাডজাস্ট হবে। আল্লাহ তাআলা এটাকে গোপন রেখেছেন। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসান ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ তাআলা বলেন, আমি যাকে ইচ্ছা করি তাকে ছেলে দেই, আমি যাকে ইচ্ছা করি তাকে মেয়ে দিই, আমি যাকে ইচ্ছা করি তাকে ছেলেও দেই মেয়েও দিই, আবার আমি যাকে ইচ্ছা করি তাকে ছেলেও দেই না মেয়েও দেই না। এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে আমাদেরকে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে কামনা করতে হবে, আল্লাহর কাছে আশাবাদী করতে হবে, আল্লাহর কাছে অনেক বেশি চাইতে হবে। রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম আলাইহিস সালাম ছিয়াশি বছর দোয়া করেছেন, সন্তান চেয়েছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে একজন নেককার সন্তান দেন। ছিয়াশি বছর পর আল্লাহ বলছেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, ইব্রাহিম আমি তোমাকে একজন নেককার পুত্র।